আইন সরকারে করছে, এটা মানছি না, মানবো না।
সরকার জুলুমবাজি আইন মানছি না, মানবো না। সরকার জুলুমবাজি আইন মানছি না, মানবো না।
উধারবন্দের ময়নারবন্দ আইওসির সামনে চালকদের প্রতিবাদ। আসাম পেট্রোলিয়াম মজদুর ইউনিয়নের পক্ষ থেকে সরকারের আইন বলবৎ করার দাবিতে প্রতিবাদ সাব্যস্ত করেন চালকরা। সরকার বিরোধী স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন গাড়ি চালকরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তারা জানান, সরকার যে গাড়ি চালকদের জন্য আইন জারি করেছে তা তারা মেনে নিতে পারছেন না। বর্তমান সরকার গাড়ি চালকদের জন্য যে আইন জারি করেছে, গাড়ি চালকরা অ্যাক্সিডেন্ট করলে দশ বছরের জেল ও সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এই আইন সরকার বলবৎ করলে গাড়ি চালকরা গাড়ি চালাবেন না, গাড়ি বন্ধ রেখে প্রতিবাদ সাব্যস্ত করবেন যতদিন পর্যন্ত এই আইন বলবৎ করা না হয়। তারা আরও বলেন, অমিত শাহ ও মোদিজিকে তারা সম্মান করেন, কিন্তু এই আইন গাড়ি চালকদের জন্য জারি করা সরকারের ঠিক হয়নি এবং বিজেপি সরকার গাড়ি চালকদের সঙ্গে প্রতারণা করছে। Bureau report, news Abikal.
কারণটা কিটা?
যেমন আমরা সরকারে একটা আইন লাগু করছে, এই আইনটা আমরা হইছে না। এই আইন সাত লাখ টাকা জরিমানা আর দশ বছরের জেল লাগে ওই একটা ড্রাইভারের। দশ বছরের জেল তো আমরা কাটতাম পারতাম না, সাত লাখ টাকা তো আমার কাছে নাই যেন আমরা দিয়া দিতাম। আমরা যে জেল হতে সাত লাখ টাকা কই কইতে পাই, ওইটাই আমরা যেন সাত লাখ টাকা যদি তাকে আমরা কোনোদিন এই গাড়ি চালাই। এর আগে তো আমরা
তা আপনারা মানে ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে নি আপনারা কোনো
হ্যাঁ, ড্রাইভার
সব ড্রাইভার নি?
সব ড্রাইভার, সব ড্রাইভার।
তো মানে কোনটা ড্রাইভার আপনারা সব?
Indian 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 oil driver, Indian I
Indian driver মানে আইওসি আইওসি driver. আচ্ছা, তো আপনারা দাবি মানে এই কিটা দাবি আপনারা দাবিগুলা কিটা?
আমরা এই এই যে আইনটা যে হইছে ওটা হইতো না, ওটা উড্ডল হইতো। উড্ডল হইলে আমরা গাড়ি চালাইতাম পারতাম,
যদি উড্ডল না হয় তো কিটা করবা?
আমরা গাড়ি চালাইতে পারতাম, আমরা লাইসেন্স জমাতে লাগবো।
আমরা গাড়ি চালাইতাম না,
এরকম সাত লাখ টাকা আমার কাছে নাই।
লাইসেন্স জ্বলাই দিব।
আইনটা মানে অমিত শাহ স্যারে যেন মনে করেন যে লাগু কর্তা চাইতরা, এটা লই আস্তা ইন্ডিয়ার মাঝে মানে প্রোটেকশন চলে, আর আমরা প্রোটেকশন লামিছি। যতটুকু পর্যন্ত মানে এই আইনটা উদ্যোগ হইব না অতটুকু পর্যন্ত আমরা মানে রাস্তার থেকে মানে ঘরে যেতাম না। আর আরও একটা কথা হইল গিয়া মানে যদি মনে করো আমরা কাছে যদি কোনো যদি টাকা পয়সা যদি এইরকম যদি সাত লাখ পাঁচ লাখ থাকতো যদি আমরা তো গাড়ি চালাইলাম না হইলো। আজকে যদি একটা অ্যাক্সিডেন্ট করিয়া যদি সাত লাখ ভরিয়ে দেওয়া পড়ে যদি আর আমরা দশ বছর যদি জেল হয় যদি আমরা পরিবারের কিতা হইব, এটা একটা চিন্তা করা দরকার।
সরকারে চলাইব নিব। এখন মারতেছে তো আমরা মানুষও বাঁচাইতাম, আবার আমরা টেকাও দিতাম।
আর এইরকম এই আইন যদি আজ টাকা দিতাম, এরকম কি জাত আইন
হ্যাঁ, এটা কি জাতির আইন আইন বানাইলা যে মানে ড্রাইভারে
এই আইন মানছি না।
দাঁড়াও দাঁড়াও, ওখন
সরকারে যেটা অমিত শাহ স্যারে আমরা তো খুব বেশি বালা পাইতানে, কিন্তু আমরা ড্রাইভার উপরে যে তাই যে একটা মানে কানুনটা লাগু করছেন ওটা আমরা পছন্দ হয়েছে না।
আমরা যেটা এটা লইয়া একটা প্রতিবাদ নামিছি, আমরা ড্রাইভার মানে সব দিকে করে অল ইন্ডিয়া ড্রাইভার, আমরা সেটা মানে প্রতিবাদ নামছি। যত সময় এই মানে যেটা কানুনটা লাগু করছেন এটাও বদলাইবে না, আমরা এই আন্দোলনটা বন্ধ করতাম না, আমরা আন্দোলন থাকবো।
অল ইন্ডিয়ার মাঝে যদি মনে করো সব ড্রাইভার অকল যদি রাস্তাত থাকে, যদি আমরা রাস্তা
আমরা সব থাকবো রাস্তাত। এইটা।